লক্ষীপুরে ১৭টি টাইগার মুরগি চুরি, থানায় অভিযোগ করলেন ভুক্তভোগী। লক্ষীপুরে টমচর ইউনিয়নের জনতা বাজারের সাথে জালাল আহমেদ মাস্টারের বাড়িতে এক পল্লী চিকিৎসকের মুরগির খামার হতে ১৭টি টাইগার মুরগি, ৩টি পানির মোটর চুরি হয়েছে। শনিবার ২৭ সেপ্টেম্বর রাত ১২টা ৩০ মিনিটের সময় এ ঘটনা ঘটে। পল্লী চিকিৎসক AKM Mahmud Riaz প্রকাশ শিপন এর মুরগি খামার থেকে ১৫টি টাইগার মুরগি, ৩টি পানির মোটর চুরি হয়। এ ঘটনায় মুরগি খামারের মালিক AKM Mahmud Riaz প্রকাশ শিপন বাদী হয়ে গত ৩০ সেপ্টেম্বর লক্ষ্মীপুর সদর মডেল থানায় তিনজনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
চোরের ধরে না হিয়ালে হাতায় ধরে, আমি তো সেটা করতে পারতাম না। এবার আমি মনে করেন তোমার সুসু করিলে বেশি কতক্ষণ হবে যাই যাই মনে করো মুরগি তো টকাটকি করে, চোর আতাআতি করে। আর মনে কর।
অভিযোগকারীরা হলেন মঞ্জু, রকি, রৌশন বেগম।
পরে লাস্ট পর্যন্ত আর আমাদের তো আর লোক লাগেনি, তার কারণে মনে করেন আমরা তাদের বাদ করে দিচ্ছি। এরপরে মনে করেন হ্যাঁ আবার আমি নিজেও দেখছি যে হ্যাঁ ছাদের ওই কোনার মধ্যে হ্যাঁ মানে চকর বকর করলো আর কি।
দুগা মোরগ লই গেছে, এর আগে 20টা মোরগ লই গেছে।
জি। কে নিছে?
বুঝছেন?
নিছে কে?
এখন কে পাইছি আমাগুলো কাজ করছে, এখন কাজ অনুযায়ী আমরা জুতা তার পায়ের মধ্যে এরকম।
কার? মঞ্জুর।
স্বপন ভাই ছেলের।
মঞ্জু।
মঞ্জুর, স্বপন ভাই ছেলে মঞ্জুর পায়ের মধ্যে আমরা এখন বাকিটা কার সেটা আমরা বলতে পারবো না, এখন আপনারা এটা চেক করলে বলতে পারবেন।
তখন আমার ঘুম থেকে জাগাইছে, তখন আমি দৌড় দিছি, দৌড় দিছি আরে করলি যে এদিকে যে চোর যাবে, তখন লাইট পাইছি রে লোক।
তারা একই গ্রামের স্থায়ী বাসিন্দা। মঞ্জু চোরের পায়ের একটি স্যান্ডেল ও টি-শার্ট শনাক্ত করেছে এলাকাবাসী। স্থানীয় গ্রামবাসীরা জানান, এই মঞ্জুর চোরের বাহিনীর জন্য আমরা কখনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতে পারি না। আমাদের টুমচর গ্রামে প্রতি সপ্তাহে চুরি হয় মোটরসাইকেল, মোবাইল, গরু, ছাগল, হাঁস, মুরগি, সুপারি, নারিকেল প্রতিনিয়ত চুরি হয়। চোর ধরা পড়লে উপরমহল থেকে ফোন আসে, আমার আত্মীয় হয়, ছেড়ে দাও। আমরা টুমচরবাসী প্রশাসনের কাছে মঞ্জু চোরের তার বাহিনীর বিচার চাই।
কার পক্ষে সম্ভব না। এ কথা কইছে রে, হেতে না আর কাকা আনে উড়াই লন না। তো আমি উড়াই লইছি, উড়াই লই আমি হেনে সেখানে চাইছে, চাওয়ার পর আমি চলি আছি। তার নাম তো জাল হেতেনে আত করি মুরগের আঙ্গ বাড়ি টানছে।
লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মুন্নাফ জানান, বিষয়টি দুঃখজনক। পল্লী চিকিৎসক রিয়াজ প্রকাশ শিপন, ওনার স্ত্রী সুলতানা আক্তার বলেন, অনেক শখের মুরগিগুলো চুরি করে তারা নিয়ে গেছে। মঞ্জু চোর মুরগি খামার হতে ১৭টি টাইগার মুরগি, ৩টি পানির মোটর চুরি করেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি আমাদের প্রতিনিধিকে ভুক্তভোগী ২৯/১০/২০২৫ তারিখে বলেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে এই চোরের বিষয় সকলকে জানাতে চাই, যাতে করে সবাই এদের সম্পর্কে সচেতন হয়। মঞ্জু, রকি, রৌশন কারোর সাথেই যোগাযোগ করার চেষ্টা করলেও কোনোভাবেই যোগাযোগ করা যায়নি।
যাইতে গেছে আর অনেক ফুল দুই তিন হাইছে, ফুল এগুলো হাই উঠেছে, উড়ে অন মনে হয় তিনি মুরগি এগুন দেখতো দে অন শুধু আঙ্গুর বলা যে রবিনের মা আঙ্গুর ডাক দে নিয়ে গেলে মিয়ে গেল আমরা কেউ আই না।
রবিনের মা,
আর ফুলের বাপ কই এত কিটো হুদে হুদে কিটো এত চিনলে তুই আমি এই কি খাইছো না আমরা মানুষ কাছে শুয়ে টুয়ে খাইছি গেলে আঙ্গুর।
তথ্যচিত্রে মেহেদী হাসান রাসেল, Channel HD24।
এই হেদের এখানে পাওয়া গেছে মনে হয় সেই ঘরে।